দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত বিএনপি জামায়াত জোট সরকারের আমলটি ছিল লোডশেডিংয়ে অন্ধকারাচ্ছন্ন একটি সময়। সারাদিনই ঘন ঘন লোডশেডিং, সন্ধ্যা নামলেই লোডশেডিংয়ের কারণে হারিকেন মোমবাতির আলোয় পড়াশোনা কিংবা গরমে বাড়ির ছাদ অথবা গলিতে খেলাধুলার স্মৃতি অনেকেরই হয়তো মনে থাকবে। সে সময় লোডশেডিং এতটাই প্রকট ছিল যে দুই হাজার তিন সালে ঢাকা পাঁচ আসনের তৎকালীন সাংসদ সালাউদ্দিন আহমেদ ক্ষুব্ধ জনতার রোষানল থেকে বাঁচতে শনির আখড়া থেকে যাত্রাবাড়ি পর্যন্ত দৌড়ে পালাতে বাধ্য হন। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের কানসাটে বিদ্যুতের দাবিতে ব্যাপক বিক্ষোভ ও আন্দোলন হয়, যেখানে বিক্ষুব্ধ মানুষের উপর পুলিশের গুলিতে বিশ জন নিরীহ গ্রামবাসী নিহত হন। যার প্রেক্ষিতে দ্রুত বিদ্যুৎ সমস্যার সমাধানের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রথম কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের অনুমোদন দেওয়ার হিড়িক পড়ে যায়, যেগুলোকে ক্যাপাসিটি চার্জ বাবদ গত পনেরো বছরে দেওয়া হয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকারও বেশি। ইনফ্যাক্ট এই টাকায় আঠাশ হাজার কোটি টাকা বাজেটে নির্মাণাধীন পায়রার তেরোশো বিশ মেগাওয়াটের থার্মাল পাওয়ার প্ল্যান্টের মতো আরও চারটি পাওয়ার প্ল্যান্ট বানানো যেত, যেগুলো থেকে কম খরচেই পাঁচ হাজার দুইশো মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করা যেত। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে কুইক রেন্টালকে আলাদিনের চেরাগের মতো টাকা বানানোর একটি স্কিম হিসেবে ব্যবহার করা হয়েছিল। এক এগারো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসলে বিদ্যুৎ সমস্যা সমাধানে তখন কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট স্থাপনের অনুমতি দেওয়ার কথা চিন্তাভাবনা শুরু হয়। প্রজেক্টটি বেশ ব্যয়বহুল ছিল বিধায় শুরু হতে কিছুটা সময় নিলেও সে সময় রেন্টাল ও কুইক রেন্টাল তেরোটি বিদ্যুৎ কেন্দ্রের অনুমতি দেওয়া হয়। কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টগুলোকে সে সময় বিদ্যুৎ ঘাটতি সমস্যার দ্রুত সমাধান হিসেবে ভাবা হয়েছিল, যার প্রেক্ষিতে বিএনপি জামায়াত জোট আমলের চার হাজার পাঁচ মেগাওয়াট উৎপাদন সক্ষমতা দুই হাজার আট নয় সালেই ছাড়িয়ে যায় পাঁচ হাজার সাতশো megawatt. Quick rental power plant মূলত এক ধরনের অস্থায়ী এবং মডুলার পাওয়ার প্ল্যান্ট, যেগুলো খুব দ্রুত সেট আপ করা যায়, আবার সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে পুনঃস্থাপন করে খুব দ্রুততার সাথে বিদ্যুতের চাহিদা পূরণে চালু করা যায়। এই ধরনের প্ল্যান্টস ডিজেল, গ্যাস বা অন্যান্য ফুয়েল ব্যবহার করে চলে এবং সাধারণত টেম্পোরারি সলিউশন হিসেবে দেখা হয়। সাধারণত চাহিদা অনুযায়ী বিদ্যুতের সাপ্লাই দেয় এই প্ল্যান্টগুলো এবং চাহিদা না থাকলে বন্ধ থাকে। তবে চুক্তি অনুযায়ী যে কোনো মুহূর্তে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রস্তুত থাকতে হয় এবং যার জন্য সরকার এসব পাওয়ার প্ল্যান্টকে ক্যাপাসিটি চার্জ দিয়ে থাকে। এই প্রকল্পটি পরবর্তীতে আরও গতি পায় দুই হাজার নয় সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর। দলটি তাদের নির্বাচনী ইশতেহারে বিদ্যুৎ ও জ্বালানি সমস্যা সমাধানের অঙ্গীকার করে। এরই অংশ হিসেবে বিদ্যুৎ সংকট দ্রুত কাটিয়ে উঠতে রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের দিকে মনোযোগী হয় তৎকালীন সরকার এবং নতুন করে অনুমতি পায় আরও বিশটি কেন্দ্র, যার ধারাবাহিকতায় মাত্র তিন বছরেই অর্থাৎ দুই হাজার এগারো বারো সালের দিকে দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতায় আরও তিন হাজার ওয়াট যুক্ত হয়ে মোট সক্ষমতা দাঁড়ায় আট হাজার আটশো মেগাওয়াটের বেশি। যদিও ইকোনমিক অ্যাক্টিভিটির কারণে ব্যবসা বাণিজ্য ও কলকারখানার বাড়তে থাকা ডিমান্ড, মানুষের ক্রয় ক্ষমতা বাড়তে থাকায় লাইফস্টাইলে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার বাড়তে থাকায় বিদ্যুতের ডিমান্ডও বাড়ছিল প্রতিনিয়তই, যার প্রেক্ষিতে সরকারও প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্টে দিয়ে গেছে একের পর এক কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের অনুমোদন। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত পনেরো বছরের শাসনামলে আওয়ামী লীগ সরকার ত্রিশটিরও অধিক কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের অনুমোদন দিয়েছে।
কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট সহ দেশের পাওয়ার সেক্টরে সরকারি, বেসরকারি ও বিদেশি বিনিয়োগের কারণে মোট উৎপাদন সক্ষমতা দুই হাজার চব্বিশ সাল নাগাদ এসে দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো মেগাওয়াটে। যদিও বর্তমানে বিভিন্ন সিজন ভেদে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয় বারো থেকে পনেরো হাজার মেগাওয়াট। এত বিশাল সক্ষমতা থাকা সত্ত্বেও দেশের বিভিন্ন অঞ্চলে লোডশেডিংয়ের সমস্যা এখনও বিদ্যমান। এছাড়া দফায় দফায় দাম বৃদ্ধি, ভর্তুকি এবং ক্যাপাসিটি চার্জের নামে গত পনেরো বছরে এক লাখ কোটি টাকা গিয়েছে কুইক রেন্টাল বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর কাছে। কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে উচ্চমূল্যে বিদ্যুৎ কিনতে গত চার বছরে সরকারকে প্রায় সতেরো হাজার কোটি টাকা ভর্তুকি দিতে হয়েছে। এই অর্থ দিয়ে পদ্মা সেতুর ব্যয়ের অর্ধেক মিটিয়ে ফেলা যেত। এই উচ্চমূল্য সমন্বয় করতে গিয়ে গত পাঁচ বছরে খুচরা ও পাইকারি পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে এগারো বার। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে সংসদে এক প্রশ্নের জবাবে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ জানান, দুই হাজার আট নয় অর্থবছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থবছর অর্থাৎ পনেরো বছরে প্রায় এক লাখ পাঁচ হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হয়েছে। এর মধ্যে দুই হাজার আট নয় থেকে দুই হাজার সতেরো আঠারো অর্থবছর পর্যন্ত দশ বছরে ক্যাপাসিটি চার্জ পরিশোধের পরিমাণ ছিল তেতাল্লিশ হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা। অথচ দুই হাজার আঠারো উনিশ অর্থবছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থবছর পর্যন্ত পাঁচ বছরে ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হয়েছে তেষট্টি হাজার চারশো বাউন্ন কোটি টাকা। অভিযোগ আছে, এর সিংহভাগ গিয়েছে সরকারের ঘনিষ্ঠজনদের পকেটে এবং তাদের পকেট ভারী করতে জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে পাহাড় সমান খরচের বোঝা। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে বাংলাদেশের বিদ্যুৎ খাতে কুইক রেন্টালের নামে এই বিশাল আকারের দুর্নীতি হয়েছিল। দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর জন্য আওয়ামী লীগ সরকার দায়িত্ব পেয়ে প্রথমেই বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশ প্রণয়ন করে। এই আইনে বিদ্যুৎ ও জ্বালানি উৎপাদনে সরকার নিজেদের সর্বময় ক্ষমতা দেয়। নতুন জারি করা এই ইনডেমনিটি আইনের অধীনে সরকার এবং সরকারি মালিকানাধীন বা নিয়ন্ত্রণাধীন সকল প্রতিষ্ঠান বিদ্যুৎ বা জ্বালানির দ্রুত উৎপাদন বৃদ্ধি, সঞ্চালন, পরিবহন ও বিপণন সংক্রান্ত যে কোনো পরিকল্পনা গ্রহণ, বিদেশ হতে বিদ্যুৎ বা জ্বালানির আমদানি ও এর সঞ্চালন, পরিবহন ও বিপণন সংক্রান্ত যে কোনো পরিকল্পনা গ্রহণ ও তার দ্রুত বাস্তবায়নের জন্য যে কোনো প্রস্তাব গ্রহণ করতে পারার ক্ষমতা পায়, যার মাধ্যমে কার্যত জবাবদিহিতার সকল পথই বন্ধ করা হয়। আর আইনের জবাবদিহিতা না থাকায় এর সুযোগ নিয়ে রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিত্ব এবং ঘনিষ্ঠজনেরা পাওয়ার প্ল্যান্ট স্থাপনের নামে নেমে পড়ে হরিলুটে। কুইক রেন্টালের মাধ্যমে যে দুর্নীতি হতো সেটি মূলত ক্যাপাসিটি চার্জ আদায়ের মাধ্যমে। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র থেকে কোনো বিদ্যুৎ উৎপাদন না হলেও বা ব্যবহার না করলেও চুক্তি অনুযায়ী তাদের যে পরিমাণ টাকা দিতে হয় সেটারই আনুষ্ঠানিক নাম ক্যাপাসিটি চার্জ। উদাহরণস্বরূপ, জরুরি বিদ্যুৎ সরবরাহের জন্য একটি কোম্পানিকে সবসময় প্রস্তুত রাখার পর চাওয়া মাত্র সক্ষমতার আশি শতাংশ বিদ্যুৎ দিতে হবে কেন্দ্রটিকে। না দিতে পারলে প্রতি মেগাওয়াটে দিন প্রতি এক হাজার ডলার জরিমানা করা হবে, যাতে করে প্রতিষ্ঠানগুলো বিদ্যুৎ উৎপাদনের জন্য সবসময় প্রস্তুত থাকে। এখন আশি মেগাওয়াটের জায়গায় চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ নেওয়া হলেও কোম্পানিটির আনুষঙ্গিক খরচ ও প্রস্তুতির উপর ভিত্তি করে বাকি চল্লিশ মেগাওয়াটের দামও দিতে হবে।
এই নিয়ম Bangladesh সহ আমেরিকা, ফ্রান্স, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও ইউরোপিয়ান ইউনিয়নে বেশ কয়েকটি দেশেও প্রচলিত আছে। কিন্তু Bangladesh এ ক্যাপাসিটি চার্জ নিয়ে যে দুর্নীতি হয়েছে তা মূলত প্রয়োজনের অধিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমতি দেওয়ার মাধ্যমে। জরুরি বিশেষ আইন পাশ করায় বিনা দরপত্রে প্রতিযোগিতা ছাড়াই কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের বড় অংশই পেয়েছেন তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। এর মধ্যে ছিল S Alam group, Summit group, United group, Confidence group, Dorin group, Orion group, Sikdar group, Regent, Unique group, Baraka সহ অসংখ্য কোম্পানি। বিনা দরপত্রে বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার শীর্ষে ছিল সামিট গ্রুপ। সরকার ঘনিষ্ঠ এই গ্রুপ গোপালগঞ্জ এক আসনের আওয়ামী লীগের টানা ছয়বারের এমপি ও সাবেক বিমানমন্ত্রী ফারুক খানদের পারিবারিক ব্যবসা। দৈনিক যায় যায় দিন সূত্রে গত পনেরো বছরে বিদায়ী সরকার সংশ্লিষ্ট সামিট পাওয়ারের পকেটে ক্যাপাসিটি চার্জের প্রায় দশ হাজার ছয়শো তেইশ কোটি টাকা ঢুকেছে, যা মোট ক্যাপাসিটি চার্জের প্রায় বারো শতাংশ। এছাড়াও ক্যাপাসিটি চার্জ ঢুকেছে এমন প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে যুক্তরাজ্য ভিত্তিক এগ্রিকো ইন্টারন্যাশনাল, মালয়েশিয়া ভিত্তিক চীনা company Erda power holdings, United group, Banglacat group, Orion group, Dorin group ইত্যাদি। এর মধ্যে ডরিন পাওয়ারের মালিক হলেন ছাত্রলীগের সাবেক সভাপতি প্রয়াত নূরে আলম সিদ্দিকীর ছেলে তাহজিব আলম সিদ্দিকী। তিনি ঝিনাইদহ থেকে আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছিলেন। এছাড়াও ভারত থেকে বিদ্যুৎ আমদানি করতে গিয়ে নয় বছরে ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে প্রায় এগারো হাজার পনেরো কোটি টাকা। দেশটি থেকে বিদ্যুৎ আমদানি শুরু হয় দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরে এবং সে বছর ক্যাপাসিটি চার্জ ছিল প্রায় পাঁচশো এক কোটি টাকা। দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে ক্যাপাসিটি চার্জ পরিশোধ বেড়ে দাঁড়ায় এক হাজার আটষট্টি কোটি টাকা এবং দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে ছিল এক হাজার সাতশো চব্বিশ কোটি টাকা। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের মাধ্যমে জবাবদিহিতা চাওয়ার অধিকার হরণ করার ফলে এই আইনের অধীনে করা কোনো বিদ্যুৎ ও জ্বালানি প্রকল্পের বিরুদ্ধে প্রশ্ন উত্থাপন করা যেত না, যাওয়া যেত না দেশের আদালতেও। যার কারণে ভারত থেকে বিদ্যুৎ আমদানি চুক্তি করে তারপর সেই বিদ্যুৎ আমদানি না করে দেশটিকে প্রতি বছর ক্যাপাসিটি চার্জ দেওয়ার কারণ কী হতে পারে তা জানা যায়নি। সরকার কয়েক দফায় এই আইনটির মেয়াদ বাড়িয়েছে এবং সর্বশেষ দুই হাজার একুশ সালে মেয়াদ বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এক্সটেন্ড করেছে। দেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ছাব্বিশ হাজার আটশো চুয়াল্লিশ মেগাওয়াট। এর মধ্যে স্বাভাবিক সময় বিদ্যুৎ ব্যবহার হয় সাড়ে তেরো হাজার মেগাওয়াট আর তাপমাত্রা বাড়লে তা দাঁড়ায় সাড়ে ষোলো হাজার মেগাওয়াট। অর্থাৎ সর্বোচ্চ সক্ষমতার বিদ্যুৎ ব্যবহার ধরলেও দশ হাজার মেগাওয়াটের বেশি সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র বসে থাকে। গ্লোবাল এক্সপার্টদের মতে মোট ইলেকট্রিসিটি ডিমান্ডের বিশ শতাংশ বেশি ক্যাপাসিটি রাখাটা আইডিয়াল, কিন্তু বাস্তবে এটি ষাট শতাংশেরও বেশি। এছাড়াও অভিযোগ আছে বেশিরভাগ বিদ্যুৎ কেন্দ্রই বছরে গড়ে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ সক্ষমতায় চালানো হয়েছে। অর্থাৎ কেন্দ্রগুলো বছরের সত্তর থেকে পঁচাত্তর ভাগ সময় বিদ্যুৎ উৎপাদন না করেই অলস বসেছিল।
পতিত সরকারের দেওয়া তথ্য পর্যালোচনা করে একটি জাতীয় দৈনিক পত্রিকায় বলা হয়, পিক আওয়ারে সক্ষমতার অন্তত ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বিদ্যুৎ কেন্দ্র বসে থাকে। কিন্তু এরপরও গত বছর পাঁচটি রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ বাড়ানো হয়। এগুলোর সম্মিলিত ক্ষমতা ছয়শো মেগাওয়াটের কিছু বেশি। কেন্দ্রগুলো তিন বছরের মেয়াদে এসেছিল। এই সময়ের মধ্যে কেন্দ্রগুলোর মালিক লাভসহ বিনিয়োগ তুলে নেয়। এরপরও দফায় দফায় কেন্দ্রগুলোর মেয়াদ বাড়ানো হয়েছে। মেয়াদ বাড়ানো কেন্দ্রগুলোর মধ্যে আছে সামিটের নারায়ণগঞ্জে একশো বিশ মেগাওয়াট কেন্দ্র, কেরানীগঞ্জে পাওয়ার প্যাকের একশো মেগাওয়াট, ডাচ বাংলার মেঘনাঘাটের একশো মেগাওয়াট ও আইইএল এর একশো মেগাওয়াট, জুলদার একশো মেগাওয়াট, আশুগঞ্জের পঞ্চাশ ও ফেঞ্চুগঞ্জের পঞ্চাশ মেগাওয়াট। জ্বালানি বিশেষজ্ঞরা বলেন, বিদ্যুৎ কেন্দ্রগুলোকে অলস বসিয়ে রেখে ক্যাপাসিটি চার্জ দেওয়ার অর্থ সেখানে সরকারের অপচয় বা চুরি হচ্ছে। যদি কোনো কেন্দ্র বছরে খুব কম ব্যবহৃত হয় কিংবা যেসব কেন্দ্র একেবারেই ব্যবহৃত হয়নি সেগুলো স্ট্যান্ডবাই হিসেবে থাকে, তাহলে এগুলো চালু রাখার কোনো প্রশ্নই ওঠে না। বিদ্যুৎ খাতের এই ক্যাপাসিটি চার্জ নিয়ে শুরু থেকে দেশের বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞ এবং সংসদে বিরোধী দল সমালোচনা মুখর ছিল। দুই হাজার বারো সালে জাতীয় সংসদের এক অধিবেশনে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ অভিযোগ করেন যে কুইক রেন্টাল স্থাপনের নামে অকেজো মেশিন বাংলাদেশে ইম্পোর্ট করার মাধ্যমে বসে বসে জনগণের অর্থ লুট করা হচ্ছে।
বিদ্যুৎ, এই সরকার ক্ষমতা আসার পর অফকোর্স তাদের নির্বাচনী ম্যানিফেস্টো ছিল অনেক বিদ্যুৎ দিবে। I am sure, আমি thank আমি I want to personally thank যে আমরা অনেক এফর্ট কাগজপত্রে দেখেছি, কিন্তু প্রথম এক বছর নাড়া চাড়া করে কিছুই কিন্তু করতে পারে না এই সরকার। এই সরকার তাদের পছন্দ মতো কিছু লোককে বিদ্যুৎ প্ল্যান্ট দিতে গিয়ে অনেক ভালো ভালো কোস্টাল সাবা থেকে আরম্ভ করে অনেক কোম্পানিকে বিদ্যুৎ দেয় নাই। একটা কৃত্রিম প্রবলেম এই দেশে বিদ্যুতে দাঁড়িয়েছে। কিন্তু তারপর ইনডেমনিটি পাশ করে কি করা হলো, আনসলিটেড আনসলিসিটেড বিদ্যুৎ প্ল্যান দেওয়া হবে। তারপর আরম্ভ হলো ফার্নিচার কোম্পানি, অটবি, চানাচুর কোম্পানি, এই কোম্পানি সেই কোম্পানি, কুইক রেন্টাল দেওয়া। কুইক রেন্টাল দিয়ে দেশটাকে কুইক ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। টোয়েন্টি থাউজেন্ড ক্রোর টাকা মাননীয় স্পিকার, আমাদের তোফায়েল আহমেদ সাহেব সেদিন বলেছে, আমি জবাব দিচ্ছি বিদ্যুৎটা গেল কোথায়? বিদ্যুৎ আসবে না মাননীয় স্পিকার, বা আমাদের চাহিদা মতো আসবে না, কারণ চায়নাতে কোনো ভাঙ্গা মেশিন আর নাই, সব বাংলাদেশের বিদ্যুৎ প্ল্যান্টে লেগে গিয়েছে। এই ধরনের কোম্পানিটা এনে সব লাগিয়ে দিয়েছে। টোয়েন্টি থাউজেন্ড ক্রোর টাকা আমরা ভর্তুকি দিই মাননীয় স্পিকার, এই টাকা দিয়ে আমরা ঘোড়াশালকে ঠিক করতে পারতাম না?
এই ক্যাপাসিটি চার্জ টাকায় পরিশোধ করা হলেও চার্জ কত হবে তা নির্ধারণ করা হতো ডলারের এক্সচেঞ্জ রেটের উপর। কেননা বিদ্যুৎ তৈরি করতে প্রয়োজন হওয়া জ্বালানি আমদানি করতে হতো এবং সেজন্য ফরেক্স রিজার্ভ ব্যবহার হতো। তাই আমদানি খরচের সাথে সামঞ্জস্য রাখার জন্য এই চার্জ ডলার এক্সচেঞ্জ রেটে পে করতে হতো। তবে সিপিডি সূত্রে দুই হাজার তেইশ সালের নভেম্বরের তথ্য অনুসারে সে বছর সত্তর থেকে আশি হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ বাকি ছিল, যা ডলারে পরিশোধ করতে হতো বলে জানা যায়। অর্থাৎ কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টগুলোর ক্যাপাসিটি চার্জের নামে অর্থ পাচারেরও সুযোগ ছিল কোম্পানিগুলোর সামনে।
নামে মাত্র পাওয়ার প্ল্যান্ট স্থাপন করে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে লক্ষ কোটি টাকা হাতিয়ে নেওয়া তো হয়েছেই, এর পাশাপাশি যদি এই অর্থ ডলারেও পেমেন্ট করা হয়ে থাকে তাহলে তার দেশের রিজার্ভ দুই তৃতীয়াংশ কমার পেছনেও দায়ী এই প্রতিষ্ঠানগুলো। আপনাদের কি মনে হয়?